শুধু দরুদ সালাম প্রসঙ্গে একটু আলোচনা করে দিই। সম্মানিত মুসলিম সমাজ, বাংলাদেশের এক বক্তা, বক্তার নাম হলো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, অর্থাৎ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সন্তান ছেলে আব্দুল্লাহ। সম্মানিত মুসলিম সমাজ, এই আব্দুল্লাহ বলছে নবীকে ইয়া নবী বলে সালাম দিলে নবীকে বেয়াদবি করা হবে, অসম্মান করা হবে। কি বলতে হবে? ইয়া আইয়ুহান নবী। ইয়া নবী বললে অসম্মান হবে, আর আইয়ুহান নবী বললে, আইয়ুহা বললে সম্মানিত হবে। কথা বুঝতে পারছেন না? যারা ইউটিউবে শুনেছেন, দেখেছেন, বুঝতে পেরেছেন। আইয়ুহা বললে সম্মান হবে, ইয়া বললে অসম্মান হবে, এটা তার বক্তৃতা। কিন্তু ভাই বলুন তো, আমি যদি কোনো বক্তৃতা করি, আমি যদি কোনো বক্তব্য দিই, এই বক্তব্যটা কোরআন হাদিসের সঙ্গে ম্যাচ হতে হবে না? হবে না? এ হবে না? হবে না? কোথাও দলিল লিপিবদ্ধ থাকবে যে ইয়া বলা যাবে না, আইয়ুহা বলতে হবে। কোথাও লিপিবদ্ধ থাকবে ইয়া বললে অসম্মান হবে আর আইয়ুহা বললে সম্মানিত হবে। খবরদার, হোশিয়ার, পৃথিবীর কোন কিতাবে, পৃথিবীর কোন গ্রামার কিতাবে, আরবিক গ্রামার নিন অথবা অন্য কোন গ্রামার, কোরআন নিন অথবা হাদিস, কোন কিতাবে এই কথা বলা হয়নি যে নবীকে ইয়া বললে নবীর অসম্মান হবে আর নবীকে আইয়ুহা বললে সম্মান হবে। এটা কোনোদিন কোনো জায়গায় আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেননি, বরং এর উল্টা আছে। মুসলমান কেউ যদি মনে করে যে আইয়ুহা বললে সম্মান হবে, ইয়া বললে অসম্মান হবে, বলুন তো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আল্লাহ বলেছেন কি বলেননি? এটা হানা বলুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ওহে কাফিরগণ। এখানে আল্লাহ তাআলা কাফিরদের জন্য আইয়ুহা ব্যবহার করেছেন। এবার যদি আইয়ুহা দ্বারা সম্মানিত হয়, তার মানে কি হবে? এ সম্মানিত কাফিরগণ, হে সম্মানিত কাফিরগণ। তো কাফিরদেরকে সম্মানিত করা যাবে? এই কাফিরদেরকে সম্মানিত বলা যাবে? কাফিররা কি সম্মানিত? আল্লাহ তাআলা বলেন কাফিররা হলো নাজিস, নাপাক, আর নাপাক কোনোদিন সম্মানিত হতে পারে? মুসলমান আপনাকে বলতে চাই, আচ্ছা আমার রাসূলকে যখন সাহাবারা ডাকতেন, রাসূলকে সাহাবার থেকে বেশি সম্মান কেউ করতে পারে? এটা বলুন, সাহাবীদের থেকে বেশি নবীকে কেউ সম্মান করতে পারে না। সংক্ষিপ্ত আকারে বলছি, সম্মানিত মুসলিম সমাজ, উঠান বুখারী শরীফ, উঠান মুসলিম শরীফ, উঠান তিরমিজি শরীফ, উঠান নিসাই শরীফ, উঠান ইবনে মাজাহ শরীফ, যত হাদিসের কিতাব আছে সব কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। সাহাবা ইকরাম যখন নবীকে আহ্বান করতেন তখন বলতেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। কি বলে আহ্বান করতেন? ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী আল্লাহ। আচ্ছা ইয়া রাসূল আল্লাহর মধ্যে ইয়া আছে কি নাই?
আইয়ুহা কি ব্যবহার করলেন? তারা তো আইয়ুহা ব্যবহার করলেন না। তার মানে কি আবু বকর সিদ্দিক বলছেন ইয়া রাসূল, আপনি হলেন অসম্মানিত রাসূল। এটাকে আবু বকর সিদ্দিক বলেছেন, উমরে ফারুক বলেছেন, উসমানে গানি বলেছেন, যুন্নুরাইন বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। সাহাবা ইকরাম থেকে বিশ্বের কোন মানুষ নবীকে বেশি সম্মান করতে পারেন না। সেই সাহাবা ইকরাম রাসূলুল্লাহকে ইয়া বলেই সম্বোধন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইয়া বলে সম্বোধন করা নবীকে অসম্মান করা নয়, বরং ইয়া বলে সম্বোধন করা, নবীকে আহ্বান করা এটি জায়েজ, জায়েজ সাহাবীদের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বারোই রবিউল আউয়াল শরীফে জুলুস করেন, নবীজির আগমন দিবসে জুলুস করেন, স্লোগান দেন, নারা লাগান ইত্যাদি করেন। সাহাবা ইকরামও এই আপনার মিছিল করেছিলেন। বাপ, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে আগমন করলেন, সেই দিনটা ছিল বারোই রবিউল আউয়াল। সেই দিনটি ছিল আপনার কি বলছে রবিউল আউয়াল মাসের বারো তারিখ, নবীজির আগমন দিবস। সেই হাদিসে লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার টু হাদিস নাম্বার সাত হাজার সাতশো সাতের মধ্যে, ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খাদামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ নবীজির আগমন দিবসে যুবক বৃন্দরা, গোলামেরা মদিনার অলিতে গলিতে পাহাড় পর্বতে বিক্ষিপ্ত আকারে ছুটাছুটি করছেন, মিছিল বার করছেন, আর মিছিলে তারা স্লোগান দিচ্ছিলেন ইউনাদুনা, নাদা ইউনাদি মানে হলো স্লোগান দেওয়া, নাদা ইউনাদি ইউনাদুনা, তারা স্লোগান দিচ্ছিলেন ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইয়া বলে সম্মান, এই অসম্মান, আর আইয়ুহা বললে সম্মান, এই কথাটা ভুল না ঠিক? কি বুঝলেন আপনি? ভুল না ঠিক? যদি এটা সঠিক হয় তাহলে কাফিররা সম্মানিত হয়ে যাবে, আর সাহাবাদের কথা মোতাবেক নবী অসম্মানিত হয়ে যাবেন। সুতরাং এই কথা মান্য করা যাবে না। আব্দুল্লাহ বলুক অথবা আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলুক অথবা মুজাফফর বিন মুহসিব অথবা আনপড় আপনার ব্রাদার রাহুল এবং সিস্টার, যারাই বলুক না কেন, এরা যতই বলুক না কেন, গ্রামার অনুযায়ী, হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী নবীকে ইয়া বলে সম্বোধন করা, ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া নবী আল্লাহ বলে, ইয়া নবী বলে সম্বোধন করা জায়েজ এবং সাহাবীদের সুন্নাত। আর আমরা হলাম আহলে সুন্নাত, তাই সাহাবাদেরকেই মানব, কারণ আমাদের স্লোগান হলো সাহাবা একরাম যেই দিকে সুন্নি মুসলমান, কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, এই সালাম পড়তে থাকবেন। আচ্ছা, নবীজি বলেছেন আপনার সুনান আবু দাউদের শরীফের মধ্যে, সুনান আবু দাউদের মধ্যে, কোন ব্যক্তি যদি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সেই সেম হাদিসে নবীজি বলছেন, আর কোন ব্যক্তি যদি আমার প্রতি একবার সালাম পেশ করেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি দশ বার শান্তি নাজিল করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজিকে যখনই সালাম দিবেন আপনি সালাম দিতে পারবেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন আমার নবীকে সালাম দাও। দরুদ এবং সালাম যেহেতু নবী আল্লাহ তাআলা পড়তে বলেছেন, পাঠ করতে বলেছেন, আমরা পড়বো না? পড়বো না ভাই? পড়বো। এই জন্য পড়ুন তো একবার আল্লাহুম্মা সাল্লু আলা মুহাম্মাদিন হরদম জবাঁ সে নিকালো, হরদম জবাঁ সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আমি কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ থেকে সূরা আনফাল আয়াত নাম্বার চৌত্রিশ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। মুসলমান এখন বর্তমান ফিতনা বহুল পরিস্থিতি, সব জায়গায় ফিতনা আর ফিতনা। মানুষ আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা পিতা মাতাকে মুসলমান মানতে চায় না। তারা অর্থাৎ গায়র মুকাল্লিদ ওয়াহাবিরা নবীজির আব্বা মাকে কাফির বলে আখ্যায়িত করে, জাহান্নামী বলে আখ্যায়িত করে। কিন্তু রিসেন্ট বাংলাদেশের ওই সেম বক্তা বলছে যে আবু জেহেল ইনিও মুসলমানই ছিলেন আমাদের মতো। বলেন নাউজুবিল্লাহ। আবু জেহেলকে চিনেন আপনারা? আপনাদের গ্রামে কারো নাম আছে আবু জেহেল? রাখবেন কি? কারো সন্তান হলে যদি বলে আমার সন্তানকে আবু জেহেল রাখো নাম, তোমার সন্তানকে আবু জেহেল রাখো, কেউ রাখতে চাইবে? আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে আবু জেহেলও মুসলমান ছিল আমাদের মতো, তো তাদের মতো মুসলমান হতে পারে, কিন্তু আমাদের মতো মুসলমান হতে পারে না। শুধু মুসলমান বলে ক্ষান্ত হয়নি, বরং বলছে যে আবু জেহেল হাজিও ছিল, না হাজি আবু জেহেল, মুসলমান আবু জেহেল। আমার নবীর প্রসঙ্গে, নবীর আব্বা মায়ের প্রসঙ্গে যখন জিজ্ঞেস করা হয় নবীজির পিতা মাতা জান্নাতি না জাহান্নামী, তো এর বাপ অর্থাৎ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে নবীর পিতা নবীর মাতা হলো জাহান্নামী, বলে নাউজুবিল্লাহ। পৃথিবীর কোন মানুষ এটা বরদাস্ত করতেই পারে না যে আমার নবী যেই গর্ভে আপনার প্রায় দশ মাস থেকেছেন সেই গর্ভ জাহান্নামে যাবে, সেই মা আমেনা তাইয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা জাহান্নামে যাবেন, এই কথা কেউ বিশ্বাস করতে পারে না। সুন্নি মুসলমানদের বিশ্বাস, সুন্নি মুসলমানরা মুসলমান ধারণা ধারণা করেন আমার নবী নিজ পিতামাতাকে জান্নাতেই নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম সমাজ, এই ক্যাটাগরির বক্তারাই বলেছে যে আল্লাহর ওলি বলতে কোনো জিনিস নাই।
আল্লাহর ওলি বলতে কোনো জিনিস নাই, আল্লাহর ওলিদেরকে মানার কোনো প্রয়োজন নাই। আমির হামজা নামে এক বক্তা, এনারা বলছেন যত ওলি এরা হলো শয়তানের ওলি, বলে নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি বলে কোনো জিনিস নাই, ওলি আল্লাহ বলে কোনো জিনিস নাই, কিন্তু আমরা পীরপন্থী মুসলমান হই কি হই না? মুসলমান তো অবশ্যই, মুসলমানে অনেকগুলো ক্যাটাগরি আছে, এর মধ্যে আমরা হলাম পীরপন্থী মুসলমান, আমরা হলাম ওলিপন্থী মুসলমান। আমরা ওলি আউলিয়াকে মানি কি মানি না? মানি। মুসলমান এরা যখন ওলি আউলিয়াদের অস্বীকার করলো, মুসলমান তাহলে আপনার দায়িত্ব হবে যে আউলিয়া একরামের প্রমাণ কোরআন এবং হাদিস থেকে আপনি দিবেন, যে কোরআনে আউলিয়া একরামের প্রমাণ আছে, হাদিস শরীফে আউলিয়া একরামের প্রমাণ আছে, সুতরাং প্রত্যেক মুসলমানকে আউলিয়া একরামকে মানতেই হবে। এই প্রসঙ্গে কয়েকটি আয়াত এবং কয়েকটি হাদিস আগে শুনুন যে আউলিয়া একরামকে মানতে হবে না হবে না। কোরআন শরীফের মধ্যে সূরা আনফাল আয়াত নাম্বার চৌত্রিশ এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহর ওলি হলেন তারা যারা হলেন পরহেজগার মুত্তাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর ওলি পরহেজগার মুত্তাকিরা হলেন আল্লাহর ওলি। এখানে আউলিয়া উহু বলা হয়েছে। আউলিয়া উহু মানে হলো তার আউলিয়া। আউলিয়া হলো বহু বচন, এর এক বচন কি? ওলি। এর এক বচন কি? জোরে বলুন না। আমরা কিন্তু জুমানো বক্তা নই বাপ, আমাদের বক্তৃতা হয়তো শুনতে মজা লাগবে না, তবে একটু ধ্যান দিয়ে শুনলে বুঝতে পারবেন। আউলিয়া উহু আল্লাহর ওলিগণ, আর এখানে আউলিয়া শব্দটি বহু বচন অর্থে বহু বচন ব্যবহার হয়েছে। এর এক বচন হলো ওলি, তার মানে এই কোরআনের আয়াত থেকে আল্লাহর ওলির প্রমাণ পাওয়া গেল কি গেল না ভাই? গেল। একটি আয়াত হলো। তবে আল্লাহর ওলি হবেন কারা? আল্লাহ তাআলা এখানে বলছেন আল্লাহর ওলি হবেন তারা যারা হবেন পরহেজগার মুত্তাকি। কোন জাহিল আল্লাহর ওলি হতে পারে না, কোন বেনামাজি আল্লাহর ওলি হতে পারে না, যে রোজা ছাড়বে সেই ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে না, যে মিথ্যা বলবে, চুগলি করবে, গীবত করবে, আপনার মেয়েদেরকে নিয়ে আড্ডা করবে, এই ব্যক্তিও আল্লাহর ওলি হতে পারে না। মুসলমান এক কথায় প্রকাশ্যভাবে অথবা গোপনীয় কেউ যদি হারামের সঙ্গে জড়িত হয়ে থাকে তাদেরকে আমরা ওলি মানি না। সম্মানিত মুসলিম সমাজ, দুই নাম্বার আয়াত আল্লাহ তাআলা সূরা ইউনূস আয়াত নাম্বার আপনার বাষট্টি তেষট্টি মধ্যে ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন, হে আমার মুমিন বান্দারা, খবরদার হোশিয়ার, নিশ্চয়ই আল্লাহর আউলিয়াদের, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আউলিয়া আল্লাহ মানে কি? আল্লাহর আউলিয়াদের না কোনো ভয় আছে আর না কোনো গাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানেও আল্লাহ তাআলার সেম ভাবে আল্লাহর ওলিগণ বলেছেন, আল্লাহর আউলিয়া বলেছেন। তো আল্লাহর আউলিয়া যদি না থাকেন তাহলে আল্লাহর আউলিয়া বলাটা কি সঠিক হবে ভাই? যখন আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষের কথা ভুল হতে পারে না, পারে না? এই পৃথিবীর মানুষের কথা মিথ্যা হতে পারে কি পারে না? আল্লাহ তাআলার কোরআন কি মিথ্যা হতে পারে? আল্লাহ তাআলার কোরআন কি ভুল হতে পারে? আল্লাহর কোরআনে কি মিস্টেক থাকতে পারে? পারে না। তাহলে আপনাকে মানতেই হবে যে এখানে আল্লাহর আউলিয়া যখন বলা হয়েছে অবশ্যই আল্লাহর আউলিয়া আছেন। দুই নাম্বার আয়াত হলো। তিন নাম্বার আয়াত আল্লাহ তাআলা সূরা মাইদা আয়াত নাম্বার পঞ্চান্ন এর মধ্যে ইরশাদ করেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া হুম রাকিউন। আল্লাহ তাআলা বলেন, শুনো, নিশ্চয়ই তোমাদের ওলি হলেন আল্লাহ। তোমাদের ওলি কে? আল্লাহ। ওয়া রাসূলুহু, আর তোমাদের ওলি হলেন আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর কে? ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত, যারা ঈমানদার ঈমান এনেছেন, ঈমান আনার পরে যারা নামাজ আদায় করেন এবং যাকাত প্রদান করেন, ওয়া হুম রাকিউন, আর সর্বদা আল্লাহর ধ্যানে মগ্ন থাকেন, ইনারাও হলেন তোমাদের ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির এখানে তিনটি ক্যাটাগরি আছে। এক, আল্লাহকে আমরা ওলি বলবো, আমাদের ওলিকে আল্লাহ। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর ওলি। তিন, মুমিনদের মধ্যে, ইমানদারদের মধ্যে যারা নামাজ রোজা আদায় করেন এবং সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থাকেন, এদেরকে বলা হবে আল্লাহর ওলি বা আমাদের ওলি। তো ওলির প্রমাণ হলো কি হলো না? তিনটি আয়াত হলো। চার নাম্বার আয়াত সূরা তাহরিম আয়াত নাম্বার চার এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফা ইন্নাল্লাহা মাওলাহু ওয়া জিবরিল ওয়া সালিহুল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের মাওলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা হলেন তার মাওলা, তার ওলি, এবং জিবরিল হলেন তাদের ওলি, এবং সালিহুল মুমিনিন, মুমিনদের মধ্যে যারা পরহেজগার মুত্তাকি, ইনারাও হলেন তাদের ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানেও তিন ক্যাটাগরি করা হয়েছে। এক, আল্লাহ তাআলাকে ওলি বলা হয়েছে। দুই, জিবরিল আলাইহিস সালামকে ওলি বলা হয়েছে। তিন, সালিহুল মুমিনিন, মুমিনদের মধ্যে যারা পরহেজগার মুত্তাকি, নেক পরহেজগার মুত্তাকি, এদেরকেও ওলি বলা হয়েছে। আচ্ছা বলুন তো, আপনারা যাদের যাদের ওলি বলেন, ইনারা পরহেজগার মুত্তাকি হন কিনা? পরহেজগার মুত্তাকি না? খাজা গরিব নওয়াজ পরহেজগার মুত্তাকি ছিলেন কি ছিলেন না? দাতা বাবা পরহেজগার মুত্তাকি ছিলেন কি ছিলেন না? হে হুজুর মাসরুরে মিল্লাত আপনার পরহেজগার মুত্তাকি ছিলেন কি ছিলেন না? হুজুর মাখদুমে পাক পরহেজগার মুত্তাকি ছিলেন কি ছিলেন না? আলাউল্লাহ পান্ডাবী রহমাতুল্লাহ আলাইহি ইনি পরহেজগার মুত্তাকি ছিলেন কি ছিলেন না? মুসলমান কারিমি সিলসিলার যত আপনার উপরে আপনি যাবেন, সমস্ত ব্যক্তিদেরকে পরহেজগার মুত্তাকি পাবেন। এই জন্য তাদেরকে আমরা আল্লাহর ওলি বলে মানি। জোরে বলে সুবহানাল্লাহ।
কি বলে মানি ভাই? আল্লাহর ওলি, আউলিয়া। মুসলমান, এই চারটি আয়াত থেকে স্পষ্ট ভাষায় প্রমাণিত হলো আল্লাহর ওলি আছেন, মুমিনদের ওলি আছেন, মুসলমানদের ওলি আছেন। এবার বলুন তো, কোন ব্যক্তি যদি বলে আমি গোটা কোরআনকে মানব, গোটা কোরআনের অনুসরণ করব, গোটা কোরআন কোরআন শরীফকে সাপোর্ট করব, কিন্তু এই চারটি আয়াতকে মানব না, সেই ব্যক্তি মুসলমান থাকবে? বলুন না। গোটা কোরআনকে মানব কিন্তু এই চারটি আয়াতকে মানব না, কারণ এই চারটি আয়াতে আল্লাহর ওলিগণের প্রমাণ আছে, তাহলে সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে? সেই ব্যক্তি মুমিন থাকতে পারে? পারে না। এছাড়া আরো অনেকগুলো আয়াত আছে। সূরা তওবা আয়াত নাম্বার একাশি এর মধ্যে আউলিয়া ইকরামের প্রমাণ আছে। সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এর মধ্যেও আউলিয়া ইকরামের প্রমাণ আছে। একাধিক আরো আয়াতে আউলিয়া ইকরামের প্রমাণ আছে। এই জন্য আমরা বলি, যেহেতু কোরআন থেকে আউলিয়া ইকরামের প্রমাণ, এবার যদি গোটা বিশ্বের মুসলমান, বিশ্বের মাস্টার ডাক্তার নায়ক খলনায়ক বলে না ওলি মান্য করা যাবে না, আউলিয়া মান্য করা যাবে না, অন্যান্য ব্যক্তিরা ওই মাস্টার ডাক্তারকে সাপোর্ট করতে পারে, সুন্নি মুসলমানরা সাপোর্ট করতে পারে না। কারণ সুন্নিদের স্লোগান হলো কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে। আচ্ছা, এটা হলো কোরআন শরীফ থেকে। এবার হাদিস শরীফ শুনুন। বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিস গ্রন্থ বুখারী শরীফ। এই বুখারী শরীফের মধ্যে বুখারী শরীফ জিল নাম্বার টু হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো দুই, ছয় হাজার পাঁচশো দুই এর মধ্যে আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলছেন, কোন ব্যক্তি যদি আমার ওলির সঙ্গে দুশমনি করে, আমার ওলিকে ক্রিটিসাইজ করে, আমার ওলিকে ব্যঙ্গ করে, আমার ওলির সঙ্গে কোন রকম বেয়াদবি করে, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলছেন, আমার ওলির সঙ্গে কেউ যদি দুশমনি করে, কেউ যদি বেয়াদবি করে, আমি আল্লাহ স্বয়ং তার সঙ্গে জিহাদ করব, যুদ্ধ ঘোষণা করব। মুসলমান বলুন তো, আল্লাহর সঙ্গে কেউ যুদ্ধ করে পারবে? হ্যাঁ, পারবে? যুদ্ধ করে আল্লাহ তাআলার সঙ্গে পারবে না। আচ্ছা, আল্লাহ তাআলা যুদ্ধ করে মাখলুকের সঙ্গে আল্লাহ যুদ্ধের মেস তো হয় না, তাহলে আল্লাহ তাআলা যুদ্ধের কথা বললেন কেন? এর অর্থটা হবে এই, আল্লাহ বলছেন কেউ যদি আমার ওলির সঙ্গে দুশমনি করে, ক্রিটিসাইজ করে, ব্যঙ্গ করে, তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব, তাকে কোড়া থেকে কোড়া সাজা দিব। মুসলমান, তাই আল্লাহর ওলিগণের অস্বীকার করা যাবে তো? দুইটি আপনার ক্ষেত্রে কোরআন থেকেও হাদিস থেকে আল্লাহর ওলিগণকে আমরা পেলাম, আমাদেরকে মানতে হবে।